মা জনতায় করে রুটি তৈরি করছে। তো এই যে বসে বসে এখন রুটি ভাজছে, দেখো রুটি খেতে ইচ্ছা করছে। তার
সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকালবেলা কাজে যেতে অনেক দেরি হয়ে যাচ্ছে, ঘুম থেকেই উঠেছি আজকে দেরি করে, তারপর আজকে মাথাটাও যন্ত্রণা দিচ্ছে, ওই জন্য কাজে সকালবেলা গেলাম না। তো কাজে না যে ফোন করে বলেছিলাম যে একটু দেরি হবে কাজে যেতে আর কি। তো এই যে একটা স্যারিডন খেয়েছি, খাওয়ার পর যাই হোক টুকটাক কাজকর্মগুলো সব করলাম, মানে বাসি কাজ যা থাকে সব পরিষ্কার করে ফেলেছি। স্যারিডন যতক্ষণ না খাবো, স্যারিডন তো না ডার্ট বলে যে ওষুধটা, সেইটা খেয়েছি। তো ওইটা খাওয়ার পর কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম সেরে এই যে এখন রান্নাঘরে যাব, এখন একটু চা খাবো, দেখি শরীরটা একটু ঠিক লাগে নাকি। তো এই যে চা বসিয়েছি এখানে। এদিকে আজকে সকালবেলা সবাই ঘুম থেকে উঠে গেছে, ছেলেও উঠে গেছে, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, তো ও বাইরে বসে আছে, ছেলে এখন পড়তে বসেছে। তো আমি একটু চা করে ওদেরকে দিই, এখন একটু একটু আদা দিয়ে লিকার চা করবো। এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য যে ভাত বসিয়েছি, আর এখন একটু চা বসিয়েছি। এই দেখো আমার সোনা এই যে পড়তে বসে গেছে সকালবেলা উঠে। আমি আজকে সকালবেলা কাজে যাইনি, তো ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠে উঠিয়ে দিয়ে যে পড়তে বসিয়ে দিয়েছি। তো আমি তো ভোরবেলা কাজে বেরিয়ে যাই, তো সেজন্য সকালবেলা ছেলেটাকে একটু ডাকতেও পারি না। এই হলো ব্যাপার, মা না ঘরে থাকলে যা হয়। তো ওইদিকে সংসার দেখবো না ছেলের এরকম দেখবো, তবুও এই যে আমার ছেলে কিন্তু খুব লক্ষ্মী। আমার বাবা পড়ো, মন দিয়ে পড়াশোনা করো শোনা। আমি চা বানিয়ে নিয়ে আসছি এখানে।
এই যে আমার হয়ে গেছে চা বানানো, লিকার চা, আদা দিয়ে লিকার চা করেছি। তো আমরা তিনজন খাবো তিনটে, আর একজন এসেছে চায়ের ভাগ বসাতে সকালবেলায়, তো তাকেও দেয়া হচ্ছে চা। চায়ের সঙ্গে আছে বিস্কুট। প্রথমত আমার বাবাকে চা দিই খেতে, তাই তো বাবা? এ নাও চা নিয়ে নাও, ব্যাস বিস্কুট নিয়ে নাও, ঠিক আছে খাও। এ নাও মণ্ডল মশাই চা।
সে আমার এইগুলো আসছে কেন?
বিস্কুট খাবে?
না। এইটা এই যে এটা কি your have update?
এ নাও উত্তম দা। এই যে আর একজন ভাগ বসাচ্ছে চায়ের, দেখো সকালবেলায়।
আমার সব লাল হয়ে যাচ্ছে কেন একটু বলো তো?
তুমি, আমি বুঝি না কি সব, তুমি চা চা নাও, চা নাও, আমি ওসব ফোন সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই।
এটা কি দেখো, এটা কি?
বিস্কুট নাও, খাবে না বিস্কুট?
না, সকাল থেকে শুধু।
সবাইকে এই যে চা দিলাম, এখন আমি চা খাবো। বিস্কুট নিতে বলেছি উত্তম দাকে, বিস্কুট নিল না, তো আমি খাই বিস্কুট, আর কি করা যাবে।
চা খেয়ে এখন চলে আসলাম মায়ের কাছে। এই যে মা জনতায় করে রুটি তৈরি করছে।
তো এই যে বসে বসে এখন রুটি ভাজছে, দেখো রুটি খেতে ইচ্ছা করছে, তার জন্য এই যে রুটি তৈরি করা হচ্ছে। আর আমি এখন একটু আলু কেটে দেবো, একটু আলু ভাজা করবে, তাই তো? আলু ভাজা করবা তো?
হয়।
এই যে আলু, এই যে আলু দিয়েছে, এই দেখো তিনটে আলু, তো এই আলুটা এখন আমি একটু বানিয়ে দেবো, তাই তো?
হয় হয়, ভোগের রান্না কাটা কিচ্ছু বলবা না, সব বানানো।
বানা সব বানানো, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই যে আলুটা দেখো বানিয়ে দিয়েছি, আর এই আলু ভাজা করবে, আর রুটি তো হয়ে গেছে। আর এইটা এখন এই যে মটরের ডাল না, এই যে মটরের ডাল পেস্ট করতে হবে, মা বড়া তৈরি করবে, দুপুরবেলা বড়ার ঝোল রান্না করবে আলু দিয়ে।
হয়, বড়ার রসা ঝোল,
ও ওই তো রসা মানে কি, বড়ার রসা তৈরি করবে। বড়ার কি তৈরি করবে বলো?
বড়ার রসা।
বড়ার রসা। আচ্ছা, তো যাই হোক, এটা আমি এখন পেস্ট করে মাকে দিয়ে যাই। আর এই যে ছেলেও চলে এসছে, দেখো এসে এই যে রুটি খাওয়া শুরু করে দিয়েছে। রুটি বানানো হয়ে গেছে। রুটি বানানোর পর মা এই যে আলু ভাজা বসিয়েছে। তো আজকে সকালবেলায় আলু ভাজা দিয়ে আর রুটি দিয়ে ভোগ দেওয়া হবে, আর দুপুরবেলায় ডালের বড়ার রসা করে তারপর গোপালকে অন্নভোগ দেওয়া হবে। আর এই যে হচ্ছে আমাদের সেই রাধা গোবিন্দ আর ছোট্ট গোপাল।
মাথার টুপিটা দিয়ে।
তোমাদের দাদা ভাইয়ের জন্য সকালবেলায় আমি ফেনা ভাত করে রেখে গেছিলাম, তো সেই ফেনা ভাত আমি এই যখন নিয়েছি, কারণ ওদের জন্য রান্না করেছিলাম, ছেলের জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো ছেলে খায়নি, ছেলে মায়ের কাছে খেয়েছে, আর কিছুটা ছিল। তো আমি কাজের ওখান থেকে পেঁয়াজ কলি আলু ভাজা করেছিলাম আজকে, তো সেটা ওই যে নিয়ে আসছি একটু, এটা দিয়ে এখন খাবো। তো পেঁয়াজ কলি আলু ভাজা কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে মুড়ি দিয়ে আরও বেশি ভালো লাগে। তো মুড়ি আর খেলাম না, এর ফেনা ভাত ছিল যখন এটাই খাই, আর কি করা যাবে। তো যাই, এটা খেয়ে তাড়াতাড়ি পুজো টুজো দিতে হবে, তারপর আরও কাজ আছে।
যে বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই যে শুয়ে আছে এইভাবে, ওর দিকে তাকালে আর ভাল লাগে না। বাড়িতে এসে যখন দেখে এইভাবে শুয়ে থাকে না, তখন খুব কষ্ট হয়। তো আর কি করব, মনের কষ্ট মনে চাপা দিয়ে রেখেই কাজকর্ম করতে হয় আর কি।
আজকে সকালে তো ফেনা ভাত করেছিলাম, তো ফেনা ভাত খেয়ে তারপর দুপুরবেলায় রান্না বান্না করলাম, মানে কাজ থেকে বাড়িতে এসে রান্না করে খাওয়া দাওয়া করে বাইরে এসে যে বসলাম। তোমাদের দাদাভাই একটু ঘুমোচ্ছে এখন, আর ছেলে বাইরে খেলা করছে। এদিকে আমাদের গুরুদেবও এসেছে আজকে।
গুরুদেব ঘরে শুয়ে আছে আমাদের ঘরের ভিতরে, তো ওই জন্য আমি আর বাইরে বসে আছি, কি করব। আর শুলে না বিশেষ করে মানে উঠতে ইচ্ছা করে না, কেমন অস্বস্তি লাগে, তো ওই জন্য আজকে আর শুচ্ছি না, আজকে বাইরেই বসে আছি। অনেক কথা বললাম গুরুদেবের সঙ্গে, মায়ের সঙ্গে বসে বসে কথা বলে তারপর এখানে এসেছি। তো জলও এসে গেছে দেখতে দেখতে, এখন রান্নাঘরে বাসন আছে, সেগুলো মাজতে হবে। তো মা আজকে ডালের বড়া রান্না করেছিল, তো খুব সুন্দর রান্না করেছে, খুব সুন্দর। যেহেতু আমাদের গোপালকে অন্নভোগ দেয়া হয়, তো গোবিন্দর রান্না যেহেতু ভালো তো হতেই হবে। তো সেই দুপুরবেলায় ওগুলো দিয়ে আজকে সেবা করলাম আমরা, তারপর আমি একটু রান্না করেছিলাম, সব মিলিয়ে ঝুলিয়ে আর কি খাওয়া হয়েছে আমাদের, এই আর কি। মা যখন নিরামিষ রান্না করে করলে আমাদের দিয়ে যায়। আমার ছেলে তো কমন জিনিস, ও তো সবসময়ই মানে মায়ের কাছেই বলতে গেলে খায়, বিশেষ করে সকালটা। সকালে যেহেতু আমি বাড়িতে থাকতে পারি না, সকালটা মায়ের কাছে খাই, আর দুপুরবেলা আমি রান্না করি এখানেই খাই, রাত্রিবেলাও আমার কাছে খায়, কিন্তু সকালে কমন, ছেলে ওখানে খাবেই। তো এই হচ্ছে ব্যাপার। তো বেশি আর কথা বলছি না, এখন যাই, দেখো জল এসে গেছে, কাজগুলো সেরে আসি ঘরে।
এই যে আমাদের গুরুদেব শুয়ে আছে দেখো।
রান্নাঘরের কাজ করে আসলাম, করেই যে বাইরে এসেছি, এখন এই যে গাছগুলোয় জল দিচ্ছি, কারণ এটা হচ্ছে বোম্বাই লঙ্কা গাছ। তোমাদের দাদাভাইকে নিয়ে যখন আমি মেডিকেল হসপিটালে গেছিলাম তখন ট্রেন থেকে মানে বোম্বাই লঙ্কা কিনেছিল, সেই দানাটা আর কি ছড়িয়ে দিয়েছিল, তো গাছ হয়েছে খুব সুন্দর। দেখো গাছগুলো হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। তো এমনি তোমাদের দাদাভাই কিন্তু গাছ লাগাতে পারে খুব সুন্দর, ওর জমি চাষ করতে এখন খুব ইচ্ছা করে, কিন্তু এখন তো আর পারেই না। আর এদিকে যে এই গাছের কথা আর কি বলবো, দেখতে দেখতে কদিনের মধ্যে কত বড় হয়ে গেছে, মনে হচ্ছে এখানে সত্যি ফসল তৈরি হচ্ছে। তো আমি এখন জল দিচ্ছি না, তাই চিন্তা করছি আর কি। এই দেখো এখানে বেগুন গাছগুলো এই যে কত বড় বড় হয়ে গেছে, ফুলও এসে গেছে বেগুন গাছে। আর ওই সাইডের কথা আর কি বলবো, ওখানে দেখো ওই যে তোমার শীষ পালং হয়েছে, কত বড় একটা লাউ গাছ, কুমড়ো গাছ, মানে বিভিন্ন রকম গাছ হয়েছে, লেবু গাছেও ফুল এসেছে, আর কদিন পরেই ফল ধরবে। তো এই যে মা একটা মই বানিয়ে দিয়েছে, এই মই দিয়ে বেয়ে বেয়ে চালের পরে উঠে যাবে ডালটা, তো সেজন্য আর কি মইটা দেওয়া হয়েছে, যাতে চালের পরে উঠে যে লাউটা হতে পারে, লাউ কুমড়ো যা কিছু হয় চালের পরে উঠে যাবে। এখানে তো জায়গা নেই, অল্প জায়গার মধ্যে আর কি জিনিসটা করা হয়েছে, তো ওই জন্য চালের পরে তুলে দেবে আর কি। কি সুন্দর কায়দা করে দিয়েছে মইটা। তো যাই হোক, আমি এখন জল দিয়ে দিই একটু।
সকালবেলায় মা এখান দিয়ে পুরো জল দেয়, মাও অনেক যত্ন করে। এখানে দেখো ফুল গাছ, গাঁদা ফুল গাছ হয়েছে। মা প্রত্যেক দিন নিয়ে নিয়ে তো আমাদের রাধা গোবিন্দকে, মানে রাধা গোবিন্দর চরণে অর্পণ করে এই ফুল। আমিও দু একটা এখান থেকে নিই, আমি বেশিরভাগ কিনে নিয়ে আসি ফুল, কিন্তু মা এখান থেকে বেশিই দেয়। ঠিক আছে, হলো এখন জল দেওয়া। তো গাছে এই যে জল দেওয়া হলো, এখন যাব ঘরের ভিতর, সন্ধ্যাটাও হয়ে আসছে। তো আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।